নমঃ পার্বতী পতায় হর হর
মহাদেব,
হর হর গৌরী মহাদেব সদা শিব মহাদেব মহাদেব, হর হর মহাদেব।
শিব
চলো নমঃ পার্বতী পতায় হর হর মহাদেব। চলো একটু আ করো আ করো।
হ্যাঁ করো, এখন পরিষ্কারই আছে।
গুড মর্নিং গাইস, শুরু হচ্ছে আজকে নতুন একটা ব্লগ ভিডিও দিয়ে। আর আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, মানে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আজকে সারাদিন উপোস থেকে বাবার মাথায় জল ঢালবো সন্ধ্যাবেলায়, আর তারপরে কালকে আমরা নিরামিষ ভঙ্গ করব। তো তোমরা যারা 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 শ্রাবণ মাসে শিবের উপবাস করেছো তারা আমাদের আমাকে জানাবে তোমরা কীভাবে করেছো আর আমি কী করে করেছি জানাবো। তো চলো আজকে দেখতে থাকো পুরো ভিডিও। আর এখান থেকে শুরু করছি আজকের আজকের দিনের ব্লগটা। তো সবাই বলো হর হর মহাদেব, হর হর মহাদেব। চলো নমঃ পার্বতী পতায় হর হর মহাদেব। চলো তো উঠে বললাম ছাদে জল দিতে। আর কেন উঠছে না দেখ তো কোথাও ভাত টাত খেয়েছি কিনা। আর এখন আমার মেয়ে যাবে, মেয়ে আর ওর মা, মানে আমার ওয়াইফ আর মেয়ে যাবে ডাক্তার দেখাতে। আর আমি যাব হচ্ছে লাইসেন্স বানাতে কল্যাণী আরটিও। তো চলো আজকের থেকে ব্লগ ভিডিওটা দেখতে থাকো কী কী হয় পুরো দিনে। চলো তো ছাদে জল দিতে পারলাম না, কারণ কোনো একটা কোনো গণ্ডগোল হয়েছে, জল উপরে আসছে না। তো চলো নিচে গিয়ে দেখছি কি হয়েছে আর কেন জল আসছে না, কী গিয়ে বোঝা যাবে। আর না আমি না হলে দাদা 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 দেবে জল, আমি আগে চলে যাচ্ছি ডাক্তারখানায়, তারপর আমি ওখান থেকে চলে যাবো কল্যাণী আরটিও লাইসেন্সের জন্য। তো চলো হয়ে গেছে তোমার? এই যে তুমি ডাক্তার দেখাতে যাবা? ডাক্তার দেখাতে ডাক্তার দেখাতে যাবা? কী হয়েছে বলো, আমার সাথে কথা বলো। কী হয়েছে? খেয়েছো? খেয়েছো? হ্যাঁ বাবা খেয়েছো? শোনা খেয়েছো? কী হয়েছে? চলো আজকে তোমাকে ওই ডাক্তারটা দেখবে, তোমাকে যাকে দেখে সে তোমাকে দেখবে।
তো গাইস এখন বেরিয়ে পড়বো ডাক্তারখানার উদ্দেশ্যে। আর দেখো ডাক্তারবাবু আমার মেয়েকে চেক আপ করছে,
আজকে জ্বর ছিল,
আজকে সকাল দিয়ে
পেটটা ভালো করে, কারণ দুদিন তিন দিন পায়খানা করেনি, তো ভালো করে চেক চেক আপ করে নিচ্ছে। আর মেয়েকে দেখো চুপচাপ
এত
ওষুধ লিখে রাখবো, পরে দেবো।
আছে, মেয়ের ওয়েটটাও কমে গেছে মাপার পরে।
কালকে রাতেও খাচ্ছে না, চার দিন ধরে কিচ্ছু খাচ্ছে না।
আর এই যে এবার ওকে চেক করবে পিছন থেকে, এই যে এটা দিয়ে।
কালকে রাতে দুধ রুটি খাবার দিয়েছিলাম,
এটা হচ্ছে ডাক্তারবাবুর মেন হাতিয়ার, প্রত্যেকটা ডাক্তারবাবু। তো যাই হোক, এই যে আর মেয়ের যেন জিভের মধ্যে কি হয়েছে, ও মুখ খুলে মাঝে মাঝে দেখায় আর মাঝে মাঝে আবার খোলে না, খুলতে দেয় না, মানে বিরক্ত বোধ হয়।
আ করো, আ করো, আ করো, হ্যাঁ হ্যাঁ,
তা কিছু খেলে মিষ্টি জাতীয় খাবার গেলে বলে ঝাল ঝাল। তো মেয়েকে ডাক্তার দেখিয়ে আমার মেয়ে আর ওয়াইফকে বাড়িতে রেখে আমি চলে যাবো কল্যাণী আরটিওর উদ্দেশ্যে। আর ওর মুখটা খুললে ও খুব কাঁদছে।
না না না, করো করো।
কত সুন্দর গোপালের বিগ্রহ, আর এটা অনেক বড় গোপাল, সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। অ্যাকচুয়ালি আমি মেয়ে আর ওয়াইফকে বাড়ি বাড়িতে রেখে আসলাম, তো রেখে এসে কল্যাণী আরটিওর উদ্দেশ্যে বেরিয়েছি। আর তার মাঝপথেই এরকম বড় গোপালের বিগ্রহ দেখা পড়লো, খুব ভালো লাগলো। তো যাই হোক, আর এর পাশের এরিয়াটা দেখো, দুপাশে খাল আর মাঝখান থেকে একটা রাস্তা গেছে, এই রাস্তাটাই গেছে কল্যাণীর দিকে। আর দেখো আমি এই যে বড় গোপালের সাথে আমি একবার সেলফি নিয়ে নিলাম। আর ফাইনালি আমি পৌঁছে গেলাম কল্যাণী আরটিও। আর এখানে খুবই ভিড়, কারণ যে আমাদের ফটো আর ডকুমেন্টস ভেরিফাই করবে সে নাকি অনেকক্ষণ ধরেই নেই। আর চলো তোমাদের একবার স্কিল টেস্টের জায়গাটা দেখিয়ে দিই। আর এটা হচ্ছে স্কিল টেস্টের জায়গাটা, আর এই আর্টটা আমাকে বানাতে হবে, তবে যদি বানাই তবেই আমি পাশ করব। তো চলো, আর ফাইনালি উনি এসে পৌঁছালেন, আর এই মতো কাজ শুরু হলো। আর ডকুমেন্টসগুলো এখনই সবাই উনি নিয়ে নেবে, আর আমি এক্ষুনি মানে স্কিল টেস্টটা দেবো। তো যাই হোক, আমার স্কিল টেস্ট হয়ে গেল, আমি পাশও হয়ে গেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে কল্যাণী কোর্টের পাশে এরিয়াটা, দেখো কি সুন্দর লাগছে। হালকা বৃষ্টি হয়েছে, তাই ওয়েদারটা হালকা ভেজা ভেজা রাস্তা। তো চলো দেখতে থাকো।
তো যাই হোক গাইস, আর এখানে যে ইটা দিলাম, মানে টেস্টটা দিলাম, সেটাতে পাশ হয়ে গেছে। এই এখানে যে টেস্টটা দিলাম সেই টেস্টটাতে পাশ হয়ে গেছে, বলছে সাত দিনের মধ্যে মেসেজ চলে আসবে। আর তারই মধ্যে একটা খবর আসলো বাড়ির থেকে যে আমার মেয়ে নাকি বড় চৌকির থেকে মানে চৌকিটা থেকে নিচে পড়ে গেছে ঘেঁটে ঘেঁটে। বাড়িতে গিয়ে দেখা যাক কোথায় কী লেগেছে। চলো, আমি সারাদিন না খেয়ে আজকে সোমবার শিবের মাথায় আজকে জল ঢালতে হবে, তো এখন গিয়ে স্নান করে শিবের মাথায় জল ঢেলে তারপর খাবো, দেখবো মেয়ের কী হয়েছে। চলো, তার মধ্যে ভালো খবর এই যে আমার এখান থেকে পাস হয়ে গেলো, লাইসেন্সটা সাত দিনের মধ্যে চলে আসবে। চলো যাওয়া যাক বাড়ির দিকে এখন।
এটা হলো কল্যাণী মা কল্যাণেশ্বরী কালী মন্দির, যেটা কল্যাণী আরটিও বা কোর্টের একটু আগে। যারা তোমরা এখান থেকে যাও তোমরা হয়তো দেখেছো। তা আমি অনেকবার যাই, কিন্তু কোনোবারই আমি গিয়ে দেখিনি। তা আজকে ভাবলাম একবার গিয়ে দেখি। আর সামনে মহাদেবের মূর্তিটা ছিল, তোমরা দেখলে। আর কি অপরূপ সুন্দর দেখো মন্দিরটা, দারুণ লাগছে দেখতে। চলো ভিতরে গিয়ে মায়ের দেখা হয়তো পাবো। হ্যাঁ, মার মানে গেটটা খোলা নেই, কিন্তু ই আছে, মানে দেখতে পারবো। তো যাই হোক, মন্দিরটা খুবই সুন্দর দেখতে। এটা কল্যাণীতে কোর্টের পাশে, একদম কল্যাণী কোর্টের পাশে। তো চলো আমি জুতোটা খুলে নিই, তারপর উপরের দিকে যাওয়া যাবে।
চলো আমার সাথে তোমরাও।
মার দর্শন করে আসি।
আর এটা হলো ভিতরের, দেখতে পাচ্ছ এটা যে গেট থেকে এন্ট্রি করার সময়টা খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ কালারটাও খুব সুন্দর মন্দিরটা, মানে খুব একটা অ্যাট্রাকটিভ লাগে। তো যাই হোক, আর চলো তোমাদের মাকে একবার দর্শন করিয়ে দিই। এই দেখো মা, জয় মা কালী। তোমরা সবাই একবার আমার সাথে বলো জয় মা কালী। মা তুমি খুব ভালো দেখো, খুব সুন্দর লাগছে দেখতে মাকে, খুব সুন্দর, অপরূপ সুন্দর দৃশ্য। যদি গ্রিলটা খোলা থাকতো আরও হয়তো ভালো তো আমি ক্যাপচার করে নিতে পারতাম। তো যাই হোক, আর মার মার বা পাশে আছে সারদা মা, দেখতে পাচ্ছ এই যে সারদা মা। আর মার ডান পাশে আছে এই যে রামকৃষ্ণ, এই খুব সুন্দর লাগলো।
মাকে দেখলে এই যে মা, আমি চলে যাই আমি বাড়ির দিকে। দর্শন হয়ে গেল। আমি এখানে ভোলে বাবা, ভোলে বাবাকে পিছন থেকে দেখাচ্ছি, দেখো। আর মহাদেব নমঃ পার্বতী। চলো সামনের থেকেও দেখাবো। আর এদিকে স্বামী বিবেকানন্দের মূর্তি। মন্দির থেকে আমি এক্সিট করে গেলাম। কপালে রইলো দেখা। অনেকবার এখান থেকে গেছি, কোনোদিনও দাঁড়াই দাঁড়িয়ে। হর হর মহাদেব। তো আমি বলেছিলাম না যে ভিতরের দিকে রাস্তাটা যে যেতে হয়, এই যে রাস্তাটা ভিতর দিয়ে যাচ্ছে। আর এই পাশে এগুলো হচ্ছে ক্ষেত, আর দেখবেন এখানে অনেক কিছু চাষবাস করে। চলো দেখাচ্ছি কি সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লাউ, লাউয়ের চাষ করেছে তো, লাউ গাছ।
তো গাইস এবার আমি পৌঁছে যাব বাড়ি, আর বাড়িতে গিয়ে প্রথমেই কাজ করবো স্নান করে বাবার মাথায় জল ঢালবো। তো চলো, আর আমার ফোনের চার্জও শেষ হয়ে এসেছে।
হর হর মহাদেব, হর হর মহাদেব, নমঃ পার্বতী পতায় হর হর
মহাদেব
হর হর গৌরী মহাদেব সদা শিব মহাদেব, হর গৌরী মহাদেব সদা শিব মহাদেব, হর গৌরী মহাদেব সদা শিব মহাদেব, নমঃ পার্বতী পতায় হর
শিব হরে হরে মহাদেব।
ওম গণেশায় নমো, ওম কার্তিকায় নমো, ওম পার্বতায় নমো, নমঃ পার্বতী হর হর মহাদেব শিব শিব শিব। ফল কোথায়?
এই তো
ফল দে আগে, ভুল, হ্যাঁ ফল দে, ভুল দিবি, তারপরে ইসে যাবে। বাবা বাবা ভোলে বাবা ত্রিশূলধারী বাবা।
ফুল বেলপাতা দাও, চন্দন মাখিয়ে। ওই ফুলটা দিও না, শুধু
বেশি যেন পড়ে দিতে
ইসে লাগালাম একটু চন্দন,
তিল পিল দিয়েছিলাম,
দুধেই সব দেওয়া।
ঠিক আছে, এটা জ্বালিয়ে দেবো না।
মোমবাতি ধরাও, এই যে
সবাই দিকে যে ওখানে যায়, সবাইকে দেখেছি কোথায় যায়, সবাই মন্দিরে যায়।
এই কোনার দিকে দিও, হ্যাঁ ওখানে বৃষ্টি হতে আবার দেবে, এর জন্য বললাম, তাহলে হাতে এসে হবে।
শেষ সোমবার গেলে কি? শেষ সোমবার প্রচুর ভিড় হয়। তো যাবি গঙ্গার ওই রানীনগর ঘাটের মন্দিরটাও যেতে পারিস, একটু জল ঢাল দিয়ে দেবে সেটাও।
দেয় তো,
আর নাহলে মুকুন্দনগরেরটাতেও যেতে পারিস, মুকুন্দনগর ওটাতেও যেতে পারিস, যেটা নতুন হয়েছে।
একবার ঢেলেছিলাম ইসে স্নান করতে গিয়ে।
ওখানে বাবার কানের সামনে বলবি মন্দিরে চল তাহলে মুকুন্দনগর
নতুন হয়েছে ওটাতে মনে হয় না দেবে, ওটা পড়ে যাবে মোমবাতিটা।
পড়ে বাবাই পড়ে আছে, মনে হচ্ছিল হর হর মহাদেব শিব শিব। চলো তো গাইস বাড়ি চলে আসলাম। বাড়ি আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, তো এসে পুজো দিয়ে দিলাম। শ্রাবণ মাসে আছে চতুর্থ সোমবার, তাই ভোলে বাবার মাথায় জল ঢেলে দিলাম। নন্দিনী তুমি দিয়েছো পুজো?
হুম,
কখন দিয়েছো?
দুপুর
দুপুর কটা?
দুটো দুটোর একটু পরে।
মেয়ে কী করে?
হুম, কি কি
কিছু একটা দেখাচ্ছে আমাকে। কি বলো?
চলো
কোথায়?
এই ঘরে অবস্থা হবে।
কি?
তো এই যে এটা হচ্ছে পুজো দিয়েছি, যে ফুল টুলের জন্য বাবাকে আর দেখা যাচ্ছে না। এই এটা হচ্ছে সাপটা, এই যে এই যে পুজো। আর এই যে আমাদের বাড়ি গোপাল, এটা হচ্ছে আমাদের গোপুদা।
তো অলরাইট গাইস, আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে কালকে নতুন একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। হর হর মহাদেব।